বেডটার সাথে আমরা কত সুন্দরভাবে কম্বিনেশনটা করেছি এবং যে কালারটা করেছি মানে অস্থির একটা কালার ইউজ করেছি, যে কালারটা কিনা মার্কেটে আপনি কারো কাছে আর পাবেন না।
উফ, জাস্ট দেখেন অস্থির।
এখানে কিন্তু আপনি দেখবেন ডাবল একটা হ্যাঙ্গার করা আছে এবং দুটো পকেট ডোর করা আছে এবং নিচে বড় একটা শেলফ করে দিয়ে দুটো বক্স করে দিয়েছে, বাট একটু ডিফারেন্ট প্যাটার্নে করা হয়েছে এটা, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে অসাধারণ, মানে ভাই মনে হচ্ছে গোলাপটা মনে হচ্ছে ফুটে আছে, এত চমৎকার।
দেখেন একদম চিকন তুলি দিয়ে তাদের যে কাজের দক্ষতা, এটা তাদের, হ্যাঁ তাদের যে কাজের দক্ষতা, এটা মামুন ভাই সত্যি। ব্যান্ড শেপটা দেখেন কতটুকু স্মুথ আকারে করছে, এত সুন্দরভাবে ব্যান্ডটা করছে যেটা আসলে
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কি একটা কাঠের মধ্যে নাকি এটা কি
এটা ভাইয়া একটা কাঠের উপরে যে কাঠগুলো ইউজ হয়, শিলকড়ই কাঠ ইউজ হয়, বিভিন্ন অ্যামাজনের কাঠ ইউজ হয়, বিভিন্ন বনের কাঠ সংরক্ষণ করে এবং এই কাঠে একদম মানে লাইফ গ্যারান্টি। এগুলো কাঠ আসলে কোনো ধরনের ত্রুটি হয় না, না কোনো চান্স নেই।
মানে নষ্ট হওয়ার কি কোনো চান্স আছে কিনা?
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ডকো কালার তারা করেছে।
আর কাস্টমাররা ওয়ারেন্টি গ্যারান্টি কি পাচ্ছে?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমরা 30 বছরের ভিতরে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটার জন্য আমরা সার্ভিস করে দিব।
আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মামুন ভাই, আপনি কেমন আছেন এবং আমাদের প্রিয় দর্শক শ্রোতারা কেমন আছে, ভিউয়ার্সরা কেমন আছে জানাবেন আমাদের কমেন্ট বক্সের লিংকে জানাবেন।
অনেক ভালো আছি ভাই। ভাই আমি এই জন্য ভালো আছি কারণ দেখা যাচ্ছে যে সবার কিন্তু একটা মানে আকাঙ্ক্ষা ছিল, ইচ্ছা ছিল যে বেস্ট ফার্নিশিং কবে উত্তরায় আসবে। আপনারা তো নতুন একটা শোরুম দিয়ে দিলেন একদম।
ভাইয়া আমাদের একদম বহুল প্রতীক্ষিত কাঙ্ক্ষিত মানুষের একটা কাঙ্ক্ষিত আশা ছিল যে উত্তরার ভিতরে আমরা বেস্ট ফার্নিশিং আসলে কখনো আসবো কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তাদের উদ্দেশ্যে আজকে আসলে বলবো যে বেস্ট ফার্নিশিং কিন্তু আজকে আপনার ঠিক দোরগোড়ায় চলে আসছে, উত্তরা একদম প্লট নাম্বার 6, আয়ান টাওয়ার, শাহ মাখদুম অ্যাভিনিউ, একদম রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটে, উত্তরা 13 নম্বর সেক্টর এবং ময়লার মোড় থেকে আপনার বাম দিয়েও চলে আসতে পারবেন।
আচ্ছা, একদম, হ্যাঁ ঠিক অপোজিটে।
সো আজকে বেসিক্যালি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে মামুন ভাই মানে ইংল্যান্ডের যে রানী এলিজাবেথ, সেই
আচ্ছা, রানী এলিজাবেথ, হ্যাঁ,
এলিজাবেথ একটা বেডরুম সেট আমরা নিয়ে এসেছি।
এবং এটা ভাই এতটা প্রিমিয়াম, অসাধারণ, একদম
ভাইয়া এটা আসলে এত প্রিমিয়াম একটা কোয়ালিটি আমরা করেছি, এটা আসলে বেসিক্যালি কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড, এটা বাংলাদেশের না, Totally imported.
একদম টোটালি ইম্পোর্টেড। যারা চাচ্ছেন,
এটা আপনি পেয়ে যাবেন, এটাতে আসলে 6 ফিট 7 ফিট একটা বেড পেয়ে যাবেন এবং এটাতে আপনি পেয়ে যাবেন একটা 4 ডোরের আলমিরা পেয়ে যাবেন।
ওকে,
এই আলমিরাটা দেখেন সম্পূর্ণ ভিক্টোরিয়া শেপের কিন্তু করা হয়েছে।
আলমারি পাচ্ছেন, ওকে,
আপনি নিচের যে চিকন টাইপের যে কাজগুলো দেখলে বুঝতে পারবেন আসলে বাংলাদেশের কাজ এবং বাহিরের কাজ ডেফিনেটলি ডিফারেন্স, বহু ডিফারেন্স।
হুম হুম, এক্স্যাক্টলি।
তো এই বেডরুম সেটটা এখানে দেখেন আমরা যে খাটটা করেছি, প্রথমত যে খাটটা সম্পর্কে বলি, খাটটার হাইট সম্পর্কেও দেখেন যে আসলে কতটা প্রিমিয়াম একটা লুক আমরা নিয়ে আসতে পেরেছি।
আচ্ছা, এইটার কি ভিতরে ফোম ইউজ করা হয়েছে নাকি?
এটা আসলে সম্পূর্ণ ফর্ম ইউজ করা হয়েছে এবং ফর্মের থিকনেসটাও প্রায় অ্যারাউন্ড 6 ইঞ্চি ফর্মটার।
আচ্ছা, অনেক মোটা, হ্যাঁ, মানে দেখে একটা এলিগেন্ট ভাব চলে আসছে কিন্তু।
হ্যাঁ রাইট, এই মানে কি বলবো যে বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য আপনার কাছে বলে থাকে যে বেস্ট ফার্নিশিং এ আপনি নতুন নতুন কিছু প্রোডাক্ট যারা আপনি দেখতে চান এবং নিতে চান এবং সুন্দর সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট ফার্নিশিং।
হ্যাঁ, হুম হুম তাদের জন্য হচ্ছে যে এই অফারটা।
তো আপনি দেখেন বেডটার সাথে আমরা কত সুন্দরভাবে কম্বিনেশনটা করেছি এবং যে কালারটা করেছি, মানে অস্থির একটা কালার ইউজ করেছি, যে কালারটা কিনা মার্কেটে আপনি কারো কাছে আর পাবেন না।
হ্যাঁ, উফ, জাস্টটা দেখেন অস্থির। এবং আমি কিন্তু ভাই কয়েক হাজার ভিডিও করছি, আর এই কালারটা মানে ব্ল্যাক হয়, বাট এটা মনে হচ্ছে টোটালি ব্ল্যাক না, একটা ব্লুর একটা শেড আছে।
টোটালি ব্ল্যাক না, একটা ডিফারেন্ট একটা কালার, এটা বাংলাদেশে কারো কাছেই পাবেন না, কারো কাছেই পাবেন না।
হ্যাঁ, মানে খুব খুবই খুবই রেয়ার একটা কালার।
সো যারা কিনা দেশের বাইরে বসে আছেন, যারা কিনা ইউকেতে বসে আছেন, লন্ডন ইংল্যান্ড বসে আছেন, তারা কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে জানেন এবং এই প্রোডাক্ট কিন্তু সেখানে অনেকেই ব্যবহার করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ডিটেলসে চলে যাই একদম।
তো এই খাটটা দেখেন তারা কি করছে, খাটটা 3 ইঞ্চি একদম ফুল ঘাড়িটা দিয়েছে, ব্যাকপার্টটা 3 ইঞ্চি দিয়েছে এবং এটা 3 ইঞ্চি থিকনেসটা 3 ইঞ্চি করেছে।
হ্যাঁ হ্যাঁ, উফ, জাস্ট অস্থির একটা ব্যাপার স্যাপার।
আপনি দেখেন ব্যান্ড শেপটা দেখেন কতটুকু স্মুথ আকারে করছে, এত সুন্দরভাবে ব্যান্ডটা করছে যেটা আসলে
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কি একটা কাঠের মধ্যে নাকি এটা কি একটা?
এটা ভাইয়া একটা কাঠের উপরে, কারণ বাইরে যখন কাজগুলো করে তখন তারা পুরোপুরি কাঠগুলোকে ট্রিটমেন্ট করে এবং ফুল গ্যারান্টি দিয়ে কিন্তু তারা প্রোডাক্টগুলো সেল করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এতটা কোয়ালিটি কিভাবে মেনটেন করছে, আমার তো ওটা জাস্ট দেখেন দর্শক,
ঠিক আছে, মানে দেখেন আপনি কার্ভ শেপটা কেমন ভাবে করেছে এবং এখানে যে লেদারটা ইউজ হয়েছে সেটাও কিন্তু ইউকের একটা, হ্যাঁ, ইম্পোর্টেড একটা লেদার ইউজ হয়েছে এখানে লেদারটা, এবং এখানে যে কাচের ডায়মন্ডটা সেটাও কিন্তু ইম্পোর্টেড, প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু ইম্পোর্টেড।
Premium quality একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড। হ্যাঁ, ওকে
এবং পাশাপাশি আপনি ব্যাকের শেপটা দেখেন, এই শেপটা কত সুন্দর আগে শেপটা নিয়ে আসে, মানে আমার মনে হয় যে আপনার জীবন্ত একটা, মানে জীবন্ত একটা বেড বলা যায়, জীবন্ত ফুলগুলো ফুটিয়ে তুলেছে।
ওকে, হুম, জাস্ট দেখেন মানে পিকচার তুলে ভাই মানে অসাধারণ বেড একদম। হ্যাঁ, জাস্ট দেখেন,
তো এখানে পাশাপাশি বেডের পাশাপাশি এখানে ফোর ডোরের একটা আলমিরা আছে।
ওয়াও, জাস্ট দেখেন দর্শক আলমারিটা অসাধারণ কিন্তু।
এটা কিন্তু আসলে কাস্টমাইজ করার কোনো সুযোগ নেই। রাইট, এটা কিন্তু কাস্টমাইজ করার কোনো ধরনের কোনো সুযোগ নেই, এটা যা আসছে তাই।
আচ্ছা
তো এইখানে কিন্তু আপনি দেখবেন, এখানে কিন্তু আপনার দেখেন সিস্টেমটা কি করা আছে, ডাবল একটা হ্যাঙ্গার করা আছে এবং দুটো পকেট ডোর করা আছে এবং নিচে বড় একটা শেলফ করে দিয়ে দুটো বক্স করে দিয়েছে, বাট একটু ডিফারেন্ট প্যাটার্নে করা হয়েছে এটা, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে দেখেন সব কিন্তু শেলফ এবং এখানে আপনি লাগেজ বলেন, ব্রিফকেস বলেন, সবকিছু ঢোকা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটা আলটিমেটলি আমি যেটা বলবো আপনাকে যে এটা ফোর ডোরের একটা আলমিরা, যেটা কিনা সাইজ আছে আপনার লেন্থে আছে 6 ফিট, উচ্চতা আছে 7 ফিট, 7.5 ফিট আছে উচ্চতা, ঠিক আছে, এবং ডেপ আছে 24 ইঞ্চি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাশাপাশি এখানে একটা ড্রেসিং টেবিল আছে, অসম্ভব সুন্দর একটা ড্রেসিং টেবিল। এটা ড্রেসিং টেবিলটা মানে কতটা এলিগেন্ট করছে আপনি একটু দেখেন, একদম চিকন তুলি দিয়ে তাদের যে কাজের দক্ষতা, এটা তাদের,
দেখেন আমি একদম উপর থেকে শুরু করি, মানে অসাধারণ, মানে ভাই মনে হচ্ছে গোলাপটা মনে হচ্ছে ফুটে আছে, এত চমৎকার
হ্যাঁ, তাদের যে কাজের দক্ষতা, এটা মামুন ভাই সত্যি প্রশংসনীয়।
আসলে আসলে কিন্তু উফ অসাধারণ।
এবং দেখেন লেগগুলো তারা কতটুকু কার্ভ করেছে, মানে প্রত্যেকটা জিনিস তারা অস্থির একটা ডিজাইন নিয়ে এসেছে। হ্যাঁ, এটা আমার মনে হয় যে বাংলাদেশে আপনারা আমাদের কাছে পাবেন, আর অন্য কারো কাছে পাবেন কিনা আমার জানা নেই, ঠিক আছে।
হুম হুম হুম, খুবই রেয়ার পিস কিন্তু।
তো এখানে কিন্তু পাশাপাশি একটা টুলও পাবেন, ভাইয়ারা কিংবা আপুরা যখন সাজবেন তখন কিন্তু সমস্ত মেকআপ আর্টিস্টের জিনিসগুলো কিন্তু এখানে রেখে আপনি আপনার কমফোর্টেবল ভাবে কিন্তু আপনি সাজুগুজু করতে পারবেন।
ও হুম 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 হুম,
তো এই বেডরুম সেটটা এত সুন্দর একটা বেডরুম সেট যেটা কিনা আমাদের ম্যানুফ্যাকচারিং যে গ্যারান্টি কোম্পানি দিয়ে থাকে আমাদেরকে, যদি ন্যাচারালি কোনো সমস্যা হয় সেটা আমাদের এক্সপার্ট আছে, তারা কিন্তু আপনাকে কাজ করে দিয়ে আসতে পারবে।
হুম হুম আচ্ছা, এটা মেইনলি কাঠের ম্যাটেরিয়ালসটা কি কি কাঠের মধ্যে হবে,
এটা ভাইয়া আসলে বাইরে যে কাঠগুলো ইউজ হয়, শিলকড়ই কাঠ ইউজ হয়, বিভিন্ন অ্যামাজনের কাঠ ইউজ হয়, বিভিন্ন বনের কাঠ সংরক্ষণ করে এবং এই কাঠে একদম মানে লাইফ গ্যারান্টি। এগুলো কাঠ আসলে কোনো ধরনের ত্রুটি হয় না, না কোনো চান্স নেই।
মানে নষ্ট হওয়ার কি কোনো চান্স আছে কিনা, আর কাস্টমাররা ওয়ারেন্টি গ্যারান্টি কি পাচ্ছে?
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ডকো কালার তারা করেছে। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমরা 30 বছরের ভিতরে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটার জন্য আমরা সার্ভিস করে দিব, আমাদের টেকনিশিয়ানদের আমরা সার্ভিস করে দিব।
আচ্ছা,
এবং পাশাপাশি এটা কিন্তু ডোকো কালার করা হয়েছে, ফুল ডোকো কালার করা হয়েছে এটা।
ডোকো কালার মানে ওয়াটারপ্রুফ হবে সেক্ষেত্রে?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফুল ডোকো কালার করা হয়েছে, যেটা আপনার গাড়িতে যে ডোকোটা করা হয় সেই ডোকোটাই করা হয়েছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা।
তো এত সুন্দর একটা বেডরুম সেট যদি কেউ আমাদের কাছে মনে করেন যে আপনি ড্রেসিং টেবিল পারচেস করবেন সেটা করতে পারেন। আপনি যদি মনে করেন ফোর ডোরের শুধু আলমিরাটা পারচেস করবেন, অনলি একটা বেড পারচেস করবেন, ডেফিনেটলি কিন্তু সেটা আপনি করতে পারবেন। আর এটার ম্যাট্রেস,
দেখেন আসলে এতটা অসাধারণ, মানে যার যে দেখবেন তারই ভালো লাগবে।
আর পাশাপাশি বেস্ট ফার্নিশিং উত্তরায় আমরা এই বেডরুম, উত্তরায় বিশেষ করে নিত্য নতুন যে কালেকশনগুলো নিয়ে আমরা এই উত্তরায় এসেছি, যে কালেকশনগুলো আমাদের আসলে অন্যান্য শোরুমগুলোতেও নেই, সেই কালেকশনগুলো আমরা মূলত এখানে নিয়ে আসছি।
হুম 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 হুম।
তো এই এত সুন্দর একটা বেডরুম সেট, মামুন ভাই আর কি জানতে চান বলুন?
মানে আমার কথা হচ্ছে ভাই, মানে কোয়ালিটি তো ভাই সবখানে পাওয়া যায় না, ফার্নিচার তো সবাই বিক্রি করে, অনেকেই বিক্রি করে, কিন্তু এই যে ডিজাইনটা দেখলাম একদমই আমার চোখের ভালো লাগতেছে যে না, অনেকদিন পর একটা ডিজাইনে দেখলাম আমি,
এটা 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 এক চোখেই সবাইকে ভালো লাগবে, এক চোখেই সবাইকে ভালো লাগবে।
এক চোখে এক চোখে। আসলে আসলে
এবং এটার প্রাইসটা সম্পর্কে যারা জানতে চাচ্ছেন, হ্যাঁ যারা জানতে চাচ্ছেন যে প্রাইসটা সম্পর্কে জানতে চান যে প্রাইস কত টাকা আসবে, এটা অনেকের কাছে মনে হতে পারে যে খাট 10 লক্ষ টাকা হতে পারে, আলমিরা 5 লক্ষ টাকা হতে পারে, রাইট?
হ্যাঁ, আমরা প্রাইসটা একটু চলে আসি। হ্যাঁ, কত দিবেন প্রাইস তাহলে আজকে? মানে আমি অধিক আগ্রহে অপেক্ষা করতেছি, কত না কত বলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল প্যাকেজটা আমরা এত রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, শুধু আমাদের ইম্পোর্ট খরচটা আসলেই আমরা দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা এত কমফোর্টেবল একটা প্রাইস দিচ্ছি আমরা, যেটা কিনা কেউ চিন্তা করবে না। মাত্র 7,80,000 টাকা প্রাইস দিচ্ছি, 7,80,000 টাকা প্রাইস দিচ্ছি। পাশাপাশি বেস্ট ফার্নিশিং ওপেনিং উপলক্ষে, একদম গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমরা গত ফ্রাইডেতে ওপেন করেছি, তো এই ফার্স্ট ওপেনিং উপলক্ষে আমরা 20% ডিসকাউন্ট অফার করছি।
20% ডিসকাউন্ট, ওয়াও।
20% ডিসকাউন্ট বেস্ট ফার্নিশিং এর জন্মলগ্ন থেকে কখনো দেয়নি, বাট উত্তরের মানুষকে এই প্রথম 20% ডিসকাউন্ট আমরা অফার করছি।
আচ্ছা, জাস্ট আসতে হবে এই ভিডিও দেখার পর।
এবং আমি পাশাপাশি ঠিকানাটা যদি আপনাকে বলে রাখি আরেকবার, বেস্ট ফার্নিশিং, প্লট নাম্বার 6, শাহ মাখদুম অ্যাভিনিউ, উত্তরা 13 নম্বর সেক্টর, এটা 12-13 মোড়েই পড়ছে, জাস্ট রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটে, রেডিক্যাল হসপিটাল ঠিক অপোজিটে 13 নম্বর সেক্টরে পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, অপোজিটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
তো পাশাপাশি আমি যদি আরও কিছু প্রিমিয়াম বেডরুম সেট আপনাকে দেখাই, তো আপনারা দেখতে থাকবেন যে আসলে আমরা প্রচুর কালেকশন নিয়ে কিন্তু আমরা আসছি, প্রচুর কালেকশন নিয়ে আমরা এখানে আসছি।
মামুন ভাই, তো আজকে আরেকটা বেডরুম সেটের সামনে মূলত নিয়ে আসছি আপনার সামনে। এটা হচ্ছে আমাদের নিজেদেরই তৈরি, আমাদের নিজের বেস্ট ফার্নিশিং নিজেদের ফ্যাক্টরিতেই করা হয়েছে এটা।
হুম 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 হুম।
এখানে কিন্তু আপনি দেখছেন আপনি 3.5 ফিট বাই 6 ফিট একটা ভিক্টোরিয়া শেপের একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন আপনি।
ও ওয়াও, কি নিয়ে আসলেন ভাই এটা?
এটা মানে ফুল কি বলবো যে ভাই অস্থির একটা মানে
ও অস্থিরের উপরে যা থাকে,
নকশার ভিতরেই কিন্তু আমরা এটা একটা অ্যান্টিক কালারের একটা ফ্লেভারে নিয়ে এসেছি।
অ্যান্টিক কালার একদম। হ্যাঁ, আমি কিন্তু আসার পর বললাম যে ভাই কালারটা কিভাবে নিয়ে আসছেন, তাই না?
হ্যাঁ, এবং আমরা ফার্স্ট বেস্ট ফার্নিশিং কিন্তু আমরা এই ধরনের কালারগুলো এই বেডরুম সেটটাতে ইনস্টল করেছি।
একদম আনকমন।
এর আগে আমরা কখনো এরকম কিছু করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও।
তো এখানে দেখেন, এখানে কিন্তু ফুল এখানে আরেকটা বেডরুম সেট আছে।
হুম হুম,
হ্যাঁ, এখানে দেখেন আপনি অ্যান্টিক কালারের ভিতরে আরেকটা বেডরুম সেট আছে।
একটু রাজকীয়তা চলে আসে।
এখানে কিন্তু আপনি 3.5 ফিট বাই 6.5 ফিট একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এখানে 4 ডোরের একটা আলমিরা পেয়ে যাবেন।
ওকে, ফোর ডোর আলমারি।
আলমিরাটা দেখেন কতটা মিরর পলিশ, মানে আপনি এত গ্লসি করেছি যে আপনি আপনার চেহারাটা দেখতে পারবেন আলমিরাটার উপরে।
ও মানে আয়নার মতো একদম।
ঠিক আছে, এটা ফুল অ্যান্টিক কালারের ভিতরে। যারা এই কালার সম্পর্কে জানেন না তারা হয়তো আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন।
আমরা একটু ওপেন করে দেখি আলমারিটা।
আমি যদি ভিতরে ওপেন করে দেখাই আপনাকে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে সিস্টেমটা কি করেছি আমরা।
ও ভাই এত স্পেস, ভিতরে কত ইঞ্চি স্পেস দিচ্ছেন?
এটার ভিতরে 24 ইঞ্চি স্পেস আছে, পাশাপাশি 20 ইঞ্চি দেয়, 24 ইঞ্চি স্পেস দিয়েছি।
নর্মালি সবাই 20 ইঞ্চি দেয়, বাট আপনি 24 ইঞ্চি দিচ্ছেন। হ্যাঁ
এখানে কিন্তু অনেক মোটা একটা কার্ড ইউজ করা হয়েছে এবং এটা সম্পূর্ণ মেহগনির উপরে করা হয়েছে, সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে ইউজ করা হয়েছে।
ওকে, এবং চ্যানেলগুলো স্মুথ মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে দুটো পকেট ডোর আছে, ডাবল হ্যাঙ্গার আছে, পাশাপাশি এখানে কিন্তু আমরা শেলফ এবং বক্স দিয়ে দিয়েছি আমরা।
শেলফ বক্স দুইটা ইউজ করা হয়েছে, দারুণ।
এখানে দুই পাল্লা। পাশাপাশি আমি যদি ভিউয়ার্স আপনাদেরকে এইখানে দেখাই যে এখানে আসলে কি দিয়েছি, দেখেন একটু সিস্টেমটা প্যাটার্নটা চেঞ্জ করেছি।
ও চেঞ্জ হয়েছে, হ্যাঁ
এবার আমরা প্যাটার্নটা চেঞ্জ করেছি। সাধারণত কমন যেগুলো আপনারা দেখছেন সেগুলো তো সবসময় সবাই চালায়, কিন্তু এ ধরনের নতুন নতুন প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই বেস্ট ফার্নিশিং আসতে হবে।
একটু আনকমন তো দেখতেই হবে।
এবং বেস্ট ফার্নিশিং একটা জিনিস আপনাদেরকে বলি, বেস্ট ফার্নিশিং আপনাকে যা দেখাবে এবং সেই প্রোডাক্টটাই আপনার বাসায় পৌঁছবে।
আচ্ছা ওকে,
অনেকেই অনলাইনে প্রতারিত হয়েছেন, অনেকেই অনলাইনে ভালো প্রোডাক্ট দেখেছেন কিন্তু ভালো প্রোডাক্ট তারা দিতে পারেনি।
হুম হুম,
এটা আসলে আপনি বেস্ট ফার্নিশিংয়ের শতভাগ আস্থা রেখে প্রোডাক্ট কিনতে পারেন।
এক্স্যাক্টলি।
পাশাপাশি আমাদের দেখেন একটা বেড,
ওয়াও, অসাধারণ কিন্তু একটা খাট দেখেন,
কি কি টাইপের একটা লাক্সারি একটা বেড করেছে আপনি দেখেন, মানে কালারটাও ম্যাচিং করেছি আমরা একদম ঠিক হুবহু যে অ্যান্টিক কালারটা আছে অ্যান্টিক কালারটার সাথে কিন্তু আমরা লেদারটি ম্যাচিং করেছি।
মানে ভাই এটা তো অসাধারণ,
এবং এটা কি বলবো যে আপনি যখন এই বেডে ঘুমাবেন তখন আপনার একটা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ফিল আসবে, প্রশান্তির একটা ঘুম আসবে, মনের শান্তি দুনিয়াতে সব থেকে বড় শান্তি।
প্রশান্তির একটা ঘুম আসবে, তাই না? হ্যাঁ ওকে, হ্যাঁ এক্স্যাক্টলি।
ঠিক আছে, তো এটা হচ্ছে ভিক্টোরিয়া শেপের একটা খাট, এখানে কিন্তু সম্পূর্ণ কার্ভ করা।
আমরা একটু দেখাই দিই, উপরে নিচে দেখাই দিই একটু।
এই যে শেপগুলো দেখছেন এই শেপগুলো কিন্তু সম্পূর্ণ কার্ভ করা।
দারুণ, হ্যাঁ
যদি কেউ আমাদের কাছে জানতে চান এটা আসলে কি কাঠ দিয়ে করা হয়েছে, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে ভিউয়ার্স করেছি আমরা।
হুম হুম হুম, কিভাবে করা হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এবং পাশাপাশি এখানে অ্যান্টিক কালার করেছি, যেটা 30 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি কোনো in case of biting insects, যদি ঘুণ পোকার জন্য কখনো ত্রুটি দেখেন আপনারা বলবেন, আমাদের টিম গিয়ে আপনাকে চেঞ্জ করে দিয়ে চলে আসবে।
হুম হুম
তো এখানে দেখেন গোলাপগুলো কিন্তু ন্যাচারাল গোলাপ, অনেকেই কিন্তু প্লাস্টিকের গোলাপ বসিয়ে দেয়, দিয়ে কালার করে দেয়, বাট বেস্ট ফার্নিশিং কখনোই এগুলো কাজের ভিতরে যাবে না।
হুম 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 হুম,
এবং এটা সম্পূর্ণ 3.5 ইঞ্চি ঘাড়ি আছে, এটা 3.5 ইঞ্চি ঘাড়ি আছে, কার্ভ শেপ করা।
হুম হুম হুম।
এবং এই লেদারটার গ্যারান্টি, অনেকে বলে যে লেদারটা নষ্ট হবে কিনা, অনেকের বাসায় বিড়াল আছে, হ্যাঁ নষ্ট করবে কিনা। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এটা ফেটে বা ছুলে যাওয়ার কোনো সম্ভাবনা বা কোনো সুযোগ নেই। যদি থাকে, যদি এরকম হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিপ্লেসমেন্টের ব্যবস্থা করব। পাশাপাশি ব্যাক সাইডের যে ডিজাইনটা সেটা দেখেন কতটুকু প্রিমিয়াম একটা কোয়ালিটি করেছি আমরা, মানে প্রত্যেকটা জায়গায় একটা নকশার ছোঁয়া আছে, একটা হাতের ছোঁয়া দিয়ে আমরা কাজগুলো করেছি।
ওকে ওকে। হুম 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 হুম
কিন্তু এত সুন্দর একটা বেড করেছি।
হুম হুম
পায়ের ডিজাইনটা দেখেন কত নকশাগুলো কতটুকু ডিপ করে নকশাগুলো করেছি।
হুম হুম।
বাংলাদেশে এখন কিন্তু অনেকেই নকশা করে, মানে নকশার গভীরতা নেই, হ্যাঁ, তো আমরা কিন্তু সেই জিনিসগুলো করে থাকি সবসময়ের জন্য। তো এই এত সুন্দর একটা বেডরুম সেট, এখানে পাশাপাশি ছোট্ট একটা টুল পেয়ে যাবেন।
ওকে, বসার জন্য।
আপুরা এবং ভাইয়ারা যারা কিনা বসে একটু সাজুগুজু করতে চান তারা কিন্তু এখানে বসে খুব সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন।
হুম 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 হুম।
তো এই ছিল আমার হাতে একদম নতুন মডেলের একটা ভিক্টোরিয়া বেডরুম সেট। যারা কিনা এটা প্রাইস যদি আমি ভাইয়া বলি আপনাকে, এটা প্রাইস যেহেতু আমরা নিজেরাই করেছি সো এই জন্য আমাদের প্রাইসিংটা অবশ্যই কম আছে।
এটা প্রাইসে চলে আসি আমরা।
এটা মাত্র দিচ্ছি 4,50,000 টাকা।
আচ্ছা,
মামুন ভাই, আপনি তো অনেক শপে গিয়েছেন, কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটি আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আমি কিন্তু অফ ক্যামেরা বলছিলাম যে ভাই কালারটা আপনার আনছেন তো কিভাবে, মানে আমার কাছে কালারটা টোটালি আনকমন লাগতেছে, মানে আমি তো অনেক শোরুমে যাই দেখি।
এটা আসলে this is ট্রু, এটা আসলে কেউ বিশ্বাস করবে না যে আসলে এত প্রিমিয়াম কোয়ালিটি কি বাংলাদেশে আনা সম্ভব কিনা।
হ্যাঁ, সম্ভব কিনা।
হ্যাঁ, বাংলাদেশের ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কাজ এখন করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের যে ওয়ার্কার যারা আমাদের আছে তারা কিন্তু খুব দক্ষ, মানে যারা দক্ষ মিস্ত্রি আছে তারা কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ করতে পারে এখন।
হুম হুম।
সো আপনারা আসেন বেস্ট ফার্নিশিং এ প্লট নাম্বার 6, শাহ মাখদুম অ্যাভিনিউ, উত্তরা 13 নম্বর সেক্টর, 12-13 মোড়, জাস্ট রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটেই পড়েছে বেস্ট ফার্নিশিং বেসমেন্ট এবং তিনতলা মিলেই হচ্ছে মূলত আমরা।
ওকে ওকে। আচ্ছা,
তো আজকে পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।